আমরা টুকি 0.243 whole 0.2 into 10 whole 0.6, তাই তো? তাহলে আমরা এর মান নির্ণয় করব। দেখো প্রথমে আছে দশমিক দেওয়া সংখ্যা, তাই আমরা এটাকে আগে দশমিকটা তুলে দেব, মানে 243 নিচে একের গায়ে তিনটে শূন্য। আমরা জানি দশমিক পর যটা সংখ্যা থাকে নিচে অর্থাৎ হরে একের গায়ে তটা শূন্য বসাতে হয়। এক্ষেত্রেও তাই করব, দুইয়ের নিচে 10 বসিয়ে দেব, গুণিতক 10, 6-এর নিচে 10 বসাবো। বোঝা গেল? এবার 243কে আমরা যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 আষ্টে 24, 3 একে 3 মানে 81 ইন্টু 3, 81 মানে 4টে 3 আর একটা 3, 5টা 3, তার মানে 3-এর মাথায় 5 বসালেই আমরা 243 পেয়ে যাব। আর 10, তিনটে দশের গুণ মানেই 1000 লিখলাম। সংখ্যা আকার ছোট হয়ে গেল আমাদের, 2-এর 10 রাখলাম, আর এখানে আমরা গুণিতক 10। আচ্ছা আমরা এটাকেও কাটাকাটি করে দিতে পারি, 2 1-কে 2, 5 2 10, ঠিক আছে। এখানেও তাই 6-এর 10, এটা আমরা কেটে দিলাম, 3 2 6, 5 2 10, তাহলে এটা 1-এর 5 হলো, এটা 3-এর 5 হলো। ওকে, তাহলে আরও সুবিধা হবে আমাদের অঙ্কটা কাটাকাটি করতে। এখানে আমরা দেখছি যে 3-এর মাথায় 5 গুণিতক 1-এর 5, আমরা প্যাকেট থেকে বার করে দিই এবারে, মানে ব্যাকেট থেকে বার করে দিই 10, 3-এর মাথায় 3 ইন্টু 1-এর 5, তাই তো হলো। এবার গুণিতক 10, এটা মাথায় 3-এর 5, ঠিক আছে। তাহলে আমরা এবারে এই 5 এই 5 কেটে দিতে পারি, তাহলে শুধুমাত্র 3 রইল। এখানে 10-এর মাথায় 3-এর 5 আর গুণিতক 10-এর মাথায় 3-এর 5, দেখো এটা আমরা কেটে দিতে পারি, গুণ তাহলে কাটতে পারি, এরও যা মাথায় পাওয়ার আছে এরও তাই আছে, সূচক একই, তাহলে কেটে দিলাম, তাহলে উত্তর হয়ে গেল 3, বোঝা গেল। তাহলে আমরা দেখো এখানে উত্তর বিয়েরটা, ওকে, অতএব উত্তর বিয়েরটা 3, বোঝা গেল। আমরা দুইয়ের দাগের অঙ্কটা দেখি, এটাও মান নির্ণয় করতে হবে, তার মানে আমাদের এটাকেও কষতে হবে। 2, থিওরিটিক্যাল প্রশ্ন হলে আমরা উত্তর দিয়ে দিতে পারবো, কিন্তু এটা অঙ্ক কষে করতে হবে। তাহলে 2 গুণিতক 2-এর মাথায় 1 2 একই জিনিস, গুণিতক 16 হোল হাফ, তাই তো? এটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো দুটো নিধান এক আছে, আমরা 16কেও 2 মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 2 নিয়ে আসি, তাহলে 2-এর মাথায় 1-এর 2 আর 2-এর মাথায় এটা মাইনাস আছে, সরি এটা মাইনাস 1-এর 2 আছে, তাই তো? তাহলে আমরা এই দুটোকে যোগ করতে পারি, তাহলে যোগ করলে হবে 1-এর 2 মাইনাস 1-এর 2, ঠিক আছে, গুণিতক এখানে 16 মানে 4টে 2-এর গুণ হাফ, তাই তো? তাহলে এই 1-এর 2 1-এর 2 কেটে গেলে 2-এর মাথায় 0 হয়ে যায়, ইন্টু 2-এর মাথায় 4 ইন্টু হাফ মানে 2 2 4, তাহলে হলো 2-এর মাথায় 0 মানে 1 ইন্টু 2-এর মাথায় 2 মানে 2 স্কোয়ার, তাহলে 1 ইন্টু 4 সমান 4, তাহলে আমাদের উত্তর হবে 4, অর্থাৎ সি এরটা, ঠিক আছে? অতএব উত্তর সি এরটা 4। ওকে, আমরা এবারে তিনের দাগের অঙ্কে যাব, তিনের দাগের অঙ্কটা করব। দেখো 10-এর 3, তিনের দাগের অঙ্ক বলা হচ্ছে যে 4 মাথায় এক্স সমান 8-এর কিউব হলে এক্স এর মান কত, ঠিক আছে? তাহলে এখানে 4 আছে, এটাকেও আমরা ভেঙে 2 করতে পারি, আবার দেখো 8টাকেও ভেঙে 2 করতে পারি। তাহলে দেখে নিই কত হচ্ছে না, বা 2, তাহলে 4 মানে 2-এর স্কোয়ার, আবার এক্স আছে মানে 2x, আবার 8 মানে 2-এর মাথায় 3 গুণিতক 3, তাই তো একটা 3 আছেই, 3 হবে। তোমরা এটাকে প্রয়োজনে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করতে পারো, পরের লাইনে ফার্স্ট ব্র্যাকেট তুলে দিতে পারো। এতক্ষণ অঙ্কগুলো করে ফেলেছো মানে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা 2-এর মাথায় 3, 8 মানে 2 কিউব, আবার এখানে কিউব আছে, তাহলে সেটাই লিখেছি। এখানে 4 মানে 2 স্কোয়ার, তার আবার সঙ্গে এক্স গুণ হচ্ছে, বোঝা গেল? তাহলে আমরা নিধান দুটো সমান পেয়ে গেছি। ওপরে কত হলো না সূচক 2x সমান 3 তিরিকে 9, অতএব এক্স সমান কত হবে 9-এর 2। তাহলে আমাদের উত্তর হচ্ছে কতটা না বি এরটা, অতএব উত্তর বি 9-এর 2 এক্সের মান। ওকে, এরপর আমরা চলে যাব চারের অঙ্কটায়। চারের অঙ্কটা বলছে 20-র মাথায় মাইনাস এক্স সূচক সমান 1-এর 7 হলে, আচ্ছা এটা হলে মানটা বার করতে বলছে 20 হোল 2x, তাই তো? ঠিক আছে, তাহলে আমরা এইটা থেকেই এনে হলে না, এটাই থেকেই আমরা 20 এক্সে যাব। কিভাবে যাব না, 20 আমরা দেখো মাইনাস এক্স আছে, এটা আমরা ধরো লিখলাম, এই দিকেরটাকেও মাইনাস করতে পারি। আমরা জানি এ মাইনাস ওয়ান সমান ওয়ান বাই এ, এটা আমরা সূত্রটা জানি। তাহলে 1/7 মানে আমরা লিখতে পারি 7-এর মাথায় পাওয়ার মাইনাস ওয়ান, নিশ্চয়ই লিখতে পারি, ঠিক আছে। তাহলে দুজনেরই পাওয়ার এক হয়ে গেল। এবারে দেখো একটা জিনিস, আমাকে যে সংখ্যাটার মান বার করতে বলেছে সেটা হচ্ছে 20, আমাকে যে সংখ্যাটার মান বার করতে বলেছে সেটা 20 আর 2x। আমি তোমাদের রাফে ব্যাপারটাকে দেখাই। দেখো 20 আর একটা মান বার করতে বলেছে 2x। আচ্ছা এই মুহূর্তে রাফ পেপার, আচ্ছা আমি তোমরা অঙ্কে তো দেখতে পাচ্ছ 20 হোল 2x দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে 2x আনবার চেষ্টা করব এবং সেটা যেন প্লাস হয়। তাহলে আমার মাথায় এটা রাখতে হবে, এটাকে এমন কিছু করতে হবে যাতে প্লাস হয়। তাহলে আমি এখানে কি করলাম, মাইনাস এক্স মাইনাস হোল 2 যদি গুণ করি তাহলে এটা প্লাস 2x হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি যদি সেটা এই পক্ষে করি তাহলে ওই পক্ষ আমাকে সেটাই করতে হবে। তাহলে এই পক্ষে আমি মাইনাস টু দিয়ে গুণ করলাম, ওই পক্ষ মাইনাস টু দিয়ে গুণ করলাম, তাহলেই কিন্তু আমাকে যেটা চেয়েছে, যে মানটা বার করতে বলেছে, আমি সেই মানের জায়গায় পৌঁছে যাচ্ছি। দেখো তাহলে মাইনাস প্লাস 2x, ঠিক আছে। আর এইদিকে গুণ করে কি দেখছি না, 7-এর মাথায় মাইনাস মাইনাসে প্লাস 2, ঠিক আছে। তাহলে কি হলো না, এইটার মান কত হলো, অতএব 20 হোল 2x সমান 7 ইন্টু 7 মানে 49, ঠিক আছে। অতএব উত্তর আমরা পেয়ে গেলাম, উত্তর পেয়ে গেলাম। কতটা উত্তর হবে না, উত্তর সি, সি এরটা 49 দেওয়া আছে, বোঝা গেল। এবারে আমরা পাঁচের দাগের অঙ্কে চলে যাব। দেখো পাঁচের দাগের অঙ্কটা বলছে 4 ইন্টু 5 পাওয়ার এক্স সমান 500 হলে এক্স the power x এর মান, তাই তো? তাহলে আমরা এখান থেকেই যাব, ঠিক আছে। এবার এটাকে আমরা ভাঙি আগে। দেখো বা দিয়ে 5 পাওয়ার এক্স, দেখো এই 4টা তো এক্স নেই, তাহলে আমি 500-র নিচে নিয়ে চলে যাই, তাহলে 500/4, ঠিক আছে। তাহলে 5x, আর এটা করলে 4 125-এ 500 হয়, ওকে। আমি এবারে 5x 125 মানে তিনটে পাঁচের গুণ করে দিলাম, তাহলে নিধান সমান হয়ে গেল, মানে সূচক এক্স সমান 3, বোঝা গেল। তাহলে এক্সের মান বেরিয়ে গেল, কিন্তু আমাকে তো এক্সের মান চাইনি, তাহলে আমায় চেয়েছে এক্স এর পাওয়ার এক্স, এইটা তার মানে কত হবে? তিনের মাথায় 3, ঠিক আছে। তাহলে তিনের মাথায় যদি আমরা 3 করি তার মানে তিনটে তিনের গুণ, তাই তো, সমান এটা আমরা কত করব? 3 তিরিকে 9, 3 9 27, ঠিক আছে। তাহলে তিনটে তিনের গুণ মানে 27 হবে। ওকে, তাহলে আমাদের উত্তর কতটা হবে? ডি, ডি এরটা হবে উত্তর 27, বোঝা গেল? ওকে, এরপর আমরা 11-র দাগের অঙ্কে আসব। 11-র দাগের অঙ্ক প্রথমে একেরটা বলা আছে যে 27 হলে এক্স is to Y কত হয়। আচ্ছা, আমরা তাহলে এটা আগে টুকি, 27 হোল এক্স সমান 81 হোল ওয়াই। ওকে, এবারে এটা থেকে আমাকে এক্স is to Y এর মানে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে টার্গেট রাখতে হবে কি, যে আমরা যেন এক্স is to Y বা এক্স বাই ওয়াই এ যেতে পারি, ঠিক আছে। তাহলে আমরা করি সেরকম ব্যাপার। তাহলে দেখো 27টাকে আমরা আগে এই আমরা সূচক মানে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে নেবো, অর্থাৎ 27 মানে তিনের মাথায় 3, তাই তো, তিনটে তিনের গুণ এক্স সমান 81 মানে চারটে তিনের গুণ, তাই তো। তাহলে এটা আমরা লিখতে পারি, এর জায়গায় লিখে ফেললাম। এবারে দেখো সমান এটা গুণ করলে 3x, এটা গুণ করলে 4y, তাহলে নিদান সমান, তাহলে সূচক 3x সমান 4y হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেছি এক্স বাই ওয়াই পেয়ে গেছি। তাহলে কি করে পেলাম দেখো, ওয়াই 4y আছে, তাহলে ওয়াই এর সোজা এই 4টা এখানে বসাবো, আর 3x আছে 3টাকে তাহলে এখানে বসাবো। দেখো তাহলে এই লাইন থেকে আমরা এই লাইনে যেতে পারছি তো, এটা একবার দেখে নেবে, বোঝা গেল। তাহলে 3x আর 4y, ঠিক আছে, যদি বুঝতে অসুবিধা থাকে, আর নাহলে তো সাধারণ ব্যাপার। তাহলে এক্স বাই ওয়াই মানেই এক্স is to Y, তাহলে এক্স is to Y সমান কত হলো 4:3, ঠিক আছে। অনেকে এটাকে ভুলভাল লিখে ফেলে, ফলে কি হয় তখন 3:4 হয়ে যায়, ফলে উত্তরটা সঠিক হয় না। ওকে, যাক, তাহলে আমাদের উত্তর এক্স is to Y সমান 4:3 হলো। ওকে, এটা আমরা তাহলে উত্তর লিখে দেবো। ওকে, আমরা এবারে দুইয়ের দাগের অঙ্কটায় যাব। দুইয়ের দাগের অঙ্কটা দেখো বলা আছে এক্স এর মান বার করতে বলেছে, তাই তো। আচ্ছা, 5 সূচক 5 প্লাস 0.01 এর হোল স্কোয়ার মাইনাস 5 0.01-এর হোল স্কোয়ার সমান 5x হলে এক্সের মান কত? আচ্ছা দেখো, আমাদেরকে এখানে দেওয়া আছে যে সংখ্যা দুটো, এটা একই সংখ্যা প্লাসে দেওয়া আছে মাইনাসে দেওয়া আছে, এটা হোল স্কোয়ার এটা হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস। আমরা যদি ভাবি যে এইটাকে এ ভাবি আর এটাকে বি ভাবি, তাহলে কি হয় দেখো, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, আমরা জানি এই ফর্মুলাটা মানে হচ্ছে 4ab, তাই তো? তাহলে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান 4ab হয়, এটা আমরা জানি। তাহলে আমরা এইটার জায়গায় 4ab লিখতে পারি নিশ্চয়ই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা লিখব 4 ইন্টু এ, এ বলতে আমাদের এখানে পাঁচের মাথায় 5, ইন্টু বি বলতে 0.01, বোঝা গেল, সমান, এদিকের কাজ কমপ্লিট বামপক্ষের, এবারে ডান পক্ষে যা আছে বসিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু অঙ্কের ক্ষেত্রে আমাদের লিখে দেওয়া উচিত যে ধরো যেহেতু এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান 4ab, ঠিক আছে, এটা থেকে পেয়েছি, এটা লিখে দেবে, তাহলে কোনো ডাউট থাকবে না আর। এবারে বা দিয়ে আমরা দশমিকটাকে তুলে দিই, 4 ইন্টু 5 ইন্টু 1, নিচে একের গায়ে দুটো শূন্য, দশমিক পর দুজন আছে বলে, এবারে 5 মাথা এক্স, ওকে। এরপর আমরা 4 আর 100 তো কাটাকাটি করা যায়, তাহলে 4 একে 4, 4 25 সঙ্গে 100 করলাম, তাহলে কি হলো, পাঁচের মাথায় 5 আর একের মাথায় 25কে, 25 মানে দুটো পাঁচের গুণ, মানে পাঁচের মাথায় 2 করে দিলাম, সমান পাঁচের মাথায় এক্স হলো। বা দেখো এখানে দুটো 5 আছে, এখানে পাঁচটা 5 আছে, আমরা কাটাকাটি করতে পারি, তাহলে এখানে দুটো 5 থেকে দুটো 5 কেটে দিলাম, এর দুটো 5 কেটে দিলাম, তাহলে এর মাথায় রইল তিনটে 5, তাই তো? ভাগে মানে ওপর নিচে করে ভাবলেও ভাগ মানে কমবে, পাওয়ার বিয়োগ হবে, বা দুটো 5, এখানে দুটো 5 কেটে দিলে আর পড়ে থাকে তিনটে 5, তাহলে কি হলো পাঁচের মাথায় 3 আর এদিকে পাঁচের মাথায় এক্স, বোঝা গেল? তাহলে আমরা নিধান সমান পেয়ে গেছি, তাহলে এক্স এর মান কত হলো 3, বোঝা গেল? তাহলে আমাকে জানতে চেয়েছিল এক্স এর মান কত, আমরা লিখে দেবো অতএব এক্স সমান 3, এটা উত্তর, ঠিক আছে। এরপর আমরা আসবো তৃতীয় অঙ্কে। তৃতীয় অঙ্কটা দেখো 3 নম্বর, এখানেও এক্সের মান বার করতে বলেছে, একটা সমীকরণ দিয়েছে 3 ইন্টু 27 পাওয়ার এক্স সমান 9 into x plus 9 x power হচ্ছে এক্স প্লাস 4 সূচক। তাহলে এই হলো। এখানেও আমরা দেখতে পাচ্ছি সংখ্যাগুলো সবই মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, এই দুটো তো করাই যাবে। 3 গুণিতক 27 মানে হচ্ছে 3-এর মাথায় 3, ঠিক আছে, তার সঙ্গে আবার এক্স আছে, গুণ করলে 3x হয়ে যায়, ঠিক আছে। এখানে যেমন করছিলাম আগের অঙ্কটায়, এখানে গুণ করে দিচ্ছিলাম সেরকম। তাহলে 3-এর মাথায় 3, তাহলে 3x করে দিলাম। এখানে দেখো 3-এর মাথায় 9 মানে 3-এর মাথায় 2, 2 ইন্টু এক্স প্লাস 4 মানে আমরা করতে পারি 2x plus 4 2 8, বোঝা গেল, এটা করতে পারি। এবারে দেখো এই 3 আর এই 3 গুণ করলে কি হয় না, আমরা এর পাওয়ার যোগ হয়ে যাবে, তার মানে 3 3x plus 1 এটা হবে, আর এখানে 3 2x plus 8, বোঝা গেল। তাহলে আমরা নিধান সমান পেয়ে গেছি। তাহলে এবারে আমরা চলে যাব সূচকগুলো সমান, এ থেকে আমরা বলে দিতে পারি। তাহলে 3x minus 2x আর 8 1টা ওইদিকে গেলে -1, তাহলে কি হলো 3x থেকে 2x বাদ দিলে অতএব x। চারের দাগের অঙ্কটা দেখো, চারের দাগের অঙ্কটাও আমাদেরকে মান বার করতে বলেছে। একটা রুট দেওয়া সংখ্যা আছে যার মূল 3, 1-এর 64 হোল হাফ, তাই তো, এর মান বার করতে বলেছে। তাহলে আমরা এটার মান বার করব, তার আগে দেখো দেখে নাও 1-এর 64 আছে, তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। যেহেতু দেখো যেহেতু এখানে বাইরে হাফ আছে সূচকটা, তাহলে আমরা এটাকে 8 করে নিচ্ছি। কারণ 8 করার কারণ হচ্ছে যে 8 করা মানেই বাইরে 2 যাবে, দুটো 8-এর গুণ 64, আমরা 2 দিয়ে করলে কিন্তু এইটা কাটাকাটি করতে পারবো না, এই জন্য আমরা সহজ করার জন্য এটাকে 8 করলাম, ঠিক আছে। তাহলে 1-এর 8-এর হোল স্কোয়ার মানে 1-এর 64, তারপরে বাইরে 1-এর 2 আবার আছে, ঠিক আছে, রাখলাম। তাহলে এই 2 2 কেটে গেল, মানে হয়ে গেল কি না মূল 3 নিচে 1-এর 8, ভেতরে 1-এর 8, ঠিক আছে। এবারে এই মূলটাকে তুলতে গেলে কি করতে হয় না, এর হরে গিয়ে বসবে, মূলটা এর হরে গিয়ে বসবে, মানে 1-এর 3 হবে, তাই তো। অর্থাৎ তাহলে কি হলো, 8-এর মাথাতেও 1-এর 3 আছে, তার মানে আমরা ধরে নিলাম এই 8টাকে এবার আমরা ভেঙে নিই, উৎপাদক বিশ্লেষণ করলে কি পাচ্ছি 3, দুটো সরি তিনটে দুইয়ের গুণ, 8-এর জায়গায় লিখলাম, আর 1-এর 3 আছে, আবার 1-এর 3ও লিখলাম, তাহলে এই 3 3 কেটে গেল, মানে কত হলো? হাফ। ওকে, এটাই উত্তর হয়ে গেল, আর তো কিছু করার নেই, এখানেই শেষ হলো। এরপর আমরা পাঁচের দাগের অঙ্কে যাব। চারের দাগের অঙ্ক আমরা করলাম, পাঁচের দাগের অঙ্ক বলছে দুটো সংখ্যা দিয়েছে, এদের মধ্যে কোনটি বৃহত্তর যোগফল। আচ্ছা, তাহলে দুটো সংখ্যা মানে 3, ঘাবড়ে যেও না, মাথা অত বোঝা দেখে দুটো সংখ্যা আমরা টুকেছি। দেখো এইটা নিধানটাকে রেখে আগে এই তিনের মাথায় তিনটাকের কথা ভাবো। তিনের মাথায় 3 আছে, ধরো এটা নেই, তাহলে কি করতে? তার মানে তিনটে তিনের গুণ, তিনটে তিনের গুণ মানে কত? 3 তিরিকে 9, 3 9 27 হলো। আর এই রকম আছে মানে কি, আমি এর সঙ্গে এইটা গুণ করে নেব, মানে তিনের মাথায় 3 তিরিকে 9। তাহলে আমরা এখান থেকেই বুঝতে পেরে যাচ্ছি কে বড় কে ছোট। এটা 27টা তিনের গুণ, এটা 9টা তিনের গুণ, তাহলে নিশ্চয়ই এটাই বড় হবে। অতএব বৃহত্তর আমাদের জিজ্ঞেস করেছে কোনটা বৃহত্তর, এটাই শুধু প্রশ্ন, ঠিক আছে। তিনের মাথায় 3 3, বোঝা গেল, এটা উত্তর।